গত বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেটা আমাদের নিজেদের টিম ছিল, যেটা জামাই ব্রিগেড ছিল, এখন শ্যামপুর স্টার হয়েছে। আজকে আমি খেলছিলাম আমার নিজের গ্রামের চন্দ্রপুর গ্রামের আমারই সব দাদা ভাই ওরা খেলা নিয়েছিল, তো আমাকে দিয়ে টিমটাও করিয়েছিল, আমি রাজা ব্রিগেড করেছিলাম। তো আমরা ফাইনালে উঠেছি, আজ চ্যাম্পিয়ন হয়েছে, খুব খুশি। ফাইনালে দুটো গোল করেছি, হ্যাটট্রিকও করতে পারতাম, যা মিস হয়েছে, তার জন্য একটু দুঃখও লাগছে। সব থেকে বড় কথা যে উপরওয়ালা আমার মুখের দিকে চেয়েছে, আমি চ্যাম্পিয়ন হয়েছি, এটাই আমার কাছে সব থেকে খুশির খবর। ভালো ভাই, বল কিছু।
যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন চন্দ্রপুর যুব সংঘের কুতুব।
নিত্য নতুন ভিডিও দেখতে Amta tv follow করে রাখুন।